ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ বরণীয় তারা স্মরণীয়তারা তবুও পাহির দাঁড়ে আছি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছাই হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী

শি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু চলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ ভালো তোমার বিশাইছে বায়ু নিভাইছে তবু আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছ ভালো